আচ্ছা, আচ্ছা। লাইভ নেই কোনো? হ্যাঁ, না, এখন না।
লাইভ নেই?
না, না, লাইভ না, এনে ভিডিও করছি।
লাইভ।
হ্যাঁ, মোশাররফ ভাই। কেসো? হ্যাঁ। আসসালামু আলাইকুম।
বুড়ো মানুষের হাত তোলা চাই চাই, এটা বুড়ো বুড়ো বুড়ো।
हिंदुस्तान, गौसे ख्वाजा रज़ा और गौसे मजबंदारी चुरबी सिद्दीकी आका तैयब शाह, औलादे मुस्तफ़ा क़िबला सैयद शम्सुल हुदा, जिनके हर हर अदा सुन्नते मुस्तफ़ा, ऐसे पीरे तरीक़त लाखों सलाम, मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, शम्अ बज़्मे
पे हिदायत पे
या इलाही सदक़ाए औलाद रसूल, ये सलामी आजिज़ाना हो कबूल, मदीने के चाँद हज़ारों सलाम। ख्वाजगान मुस्तफ़ा जाने रहमत पे लाखों। तुका वन्नुका गौसे इमाम तुका वन्नुका जलवाए शाने कुदरत।
মুফতি আহমদ হোসেন আল কাদেরী সাহেব প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন, বক্তব্য দিয়েছিলেন হাদিস ও কোরআনের আলোকে হযরতুল আল্লামা মাওলানা মোহাম্মদ ফখরুদ্দিন আল কাদেরী সাহেব।
বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আমাদের এই ঐতিহ্যবাহী মোহাম্মদ তকিরহাট বাজারের সম্মানিত পেশ ইমাম মোহাম্মদ শাহাবুদ্দিন আল কাদেরী সাহেব। আরও উপস্থিত ছিলেন এই বাজারের পেশ ইমাম হযরতুল আল্লামা হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম সাহেব এবং বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রিত ছিলেন আমাদের এলাকার গর্ব, আমরা অহংকার করি।
রহমানিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত সাবেক সফল অধ্যক্ষ, মুজাহিদে মিল্লাত, উস্তাদুল উলামা, প্রবীণ আলেমে দ্বীন হুজুর হযরত আলহাজ আল্লামা মুফতি মোহাম্মদ আহমদ হোসেন আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী হুজুরকে মাহফিল উদযাপন কমিটির পক্ষ হতে আন্তরিক ধন্যবাদ এবং মোবারক।
গুনাহগার সহ সবার গুনাহকে ক্ষমা করে দাও। আল্লাহ, অফুরন্ত রহমত নাযিল করো। অনেকক্ষণ কষ্ট দিলাম, কষ্ট হলে আমাকে মাফ করবেন, আমার জন্য দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাদ এশা হতে এতক্ষণ পর্যন্ত আপনাদের সম্মুখে বক্তব্য রাখছিলেন আজকের
করতে হয় আমরা জানি না। আমার আলা হযরত আজিমুল বরকত দেখাই দিয়েছে কিভাবে করতে হয়। সুবহানাল্লাহ। যাও, আমি এদিক ওদিকে যাব না। এই হাদিসের তর্জমা আল্লাহর যদি মেহেরবানি হয় না, আমি গোলামকে হুজুর ইশারা করেছে, আগামী 15ই ডিসেম্বর ওরস শরীফ, সৈয়দজাদার ওরস শরীফ, ওখানে আসলে আমি বাকিটা বলার চেষ্টা করবো, যদি বাঁচি থাকি। যদি হুজুর দোয়া করলে তো বাঁচি থাকবো, আর বাঁচি না থাকলে তো হুজুরের দোষ, আমার কি?
প্রধান সমন্বয়ক জনাব মাওলানা মোহাম্মদ মঈনুদ্দিন আফজল সাহেব সহ দূর দূরান্ত থেকে অনেক অতিথিবৃন্দ, সকল মেহমানদেরকে মাহফিল উদযাপন কমিটির পক্ষ হতে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
যাও, মারহাবা বলো।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ সমন্বয় কমিটির সভাপতি মহোদয়ের আগমন, উদ্বোধকের আগমন, প্রধান অতিথির আগমন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই আজিমুশ্শান সুন্নি সমাবেশের সম্মানিত সভাপতি, তেলপাড়া সৈয়দ বাড়ি দরবার শরীফের সাজ্জাদানশীন, পীরে তরিকত, রহনুমায়ে শরীয়ত, হযরতুল হাজ আল্লামা হুজুর সৈয়দ মোহাম্মদ মসিহ তাআলা মাদ্দাজিল্লুহুল আলী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
আজকের এই আজিমুশ্শান নুরানি মাহফিলের সম্মানিত উদ্বোধক 17 নং জাফরনগর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব আলহাজ
এটা উসুল ফেকার ভাষায় এটা মন ওয়া মা আসলুহুমাল উমুম। মন আর মা মাইয়ে আসে উমুমিয়তের জন্য, উমুমিয়তের সমষ্টিগত বোঝানোর জন্য। তো মন আদা লি ওয়ালিয়া মানে যে কেউ আল্লাহর ওলির শানে দুশমনি করবে, সে মুফতি সাহেব হোক। আল্লাহ, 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 হাদিস শরীফ ফায়দা করো। এবার মোটামুটি তার জন্য হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাবি, 1,24,000 সাহাবার মধ্যে সবচেয়ে যিনি বেশি হাদিস রওয়ায়াত করেছেন তিনি আবু হুরায়রা। জাতের সাথে সম্পর্ক করলে নাপাক কলব হয়ে যেতে পারে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এবার আসুন না, আমি বুখারী শরীফ থেকে একটা হাদিস, আমাদের হুজুররা জানে, আপনারাও হুজুরদের থেকে শুনতে শুনতে প্রায় আধা মল হয়ে গিয়ে যে আসহুল কুতুবে বাদা কিতাবিল্লাহি তাআলা সহিহুল বুখারী। কোরআন শরীফের পরে যে কিতাবের স্থান, তার নাম বুখারী শরীফ। সুবহানাল্লাহ। আমি কিছুক্ষণ আগে বলছিলাম, হাদিসের মধ্যে বিভিন্ন রকমের হাদিস আছে।
বেয়াদবি করে, কোনো না কোনো জায়গায় বেয়াদবি এদের গাল দিয়ে মুখ দিয়ে বের হয়ে যায়। কারণ আকীদা যেহেতু ঠিক নাই, জবানও বেশিক্ষণ ঠিক থাকতে পারে না। কথা বলেন ঠিক কি না?
ঠিক।
এডে কিল্লাই, এডে ইতারার ফিছে কিল্লাই দৌড় আছে তোঁয়ারা? ইতারার ফিছেদি কি? এডে কি? তোঁয়ারা এডে দুরি দুরি যাও, এডে কিল্লাই যাও যে? আর উত্তর দিও। আর 24টা পন্থা আছে। কয়টা রাস্তা?
24টা।
24টা। তার মধ্যে একটা হলো ফেরেশতাদের মাধ্যমে। কার মাধ্যমে?
ফেরেশতাদের।
ফেরেশতাদের মাধ্যমে। তো নবী এবং রাসূল হলো অদৃশ্যের সংবাদ প্রদানকারী। নবী মানে সাংবাদিক নয়। বাংলাদেশের, বিশ্বের সাংবাদিকরা তো টাকা দিলে ভুল মিথ্যা সংবাদও পত্রিকায় ছাপায়।
নিজের পছন্দ হলে ছাপায়, পছন্দ না হলে ছাপায় না। অনেক সময় যা লিখে দিই তা বরাবর ছাপায় না, কেন? কাটছাঁট করে, আমানতের খেয়ানত করে। কোম্পানি টাকা দিলে, ব্যক্তি টাকা দিলে, গভর্নমেন্ট টাকা দিলে এরা সংবাদকে এদিক সেদিক করে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
একটি পত্রিকাতে একদিনে যা সংবাদ থাকে সবগুলো সত্য নয়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তো সাংবাদিক গুনাহ আছে, সওয়াব আছে। সাংবাদিক আমানতদারের সাথে পাশাপাশি খেয়ানতকারী আছে। সাংবাদিক এদিক সেদিক করে। সাংবাদিকের কাছে সংবাদ আসে না, সংবাদ যেখানে সাংবাদিক সেখানে যায়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কিন্তু সাংবাদিক তো সংবাদ দেয় দুনিয়ার, নেককারের সংবাদও দেয়, বদকারের সংবাদও দেয়। সংবাদ নিজের পছন্দ হলে দেয়, পছন্দ না হলে দেয় না। সাংবাদিক লেখাপড়া করে হয়, কিন্তু নবী লেখাপড়া করে হয় না। নবীকে নবুয়ত, রসুলকে রিসালত আল্লাহ সৃষ্টির সাথে সাথে আলমে আরওয়াতে আল্লাহ দিয়ে দিয়েছেন। নবীরা ওখানে নবী বানায় আল্লাহ, রসুল বানায় আল্লাহ। পৃথিবীর যত দায়িত্ব আছে, শ্রেষ্ঠ মহাদায়িত্ব হলো রসুলদের রিসালত, নবীদের নবুয়ত। নবুয়ত এবং রিসালতের সাথে পৃথিবীর কোনো দায়িত্বের কোনো তুলনা হতে পারে না। কোরআন, আমার নবী মদিনা শরীফে কোরআন মদিনা 72 ফেরকা যারা দুজখে যাবে, ইতে তো মাইকে উঠে সবার আগে বলে, আমরা নিয়ামত প্রাপ্ত। ঠিক কি না?
ঠিক।
কিন্তু আসলে কারা নিয়ামত পাইছে, এটা হুজুরের কাছে জিজ্ঞাসা করতে হবে না, কোরআনের কাছে জিজ্ঞাসা করেন। কোরআন বলতেছে, উলাইকা সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, জান্নাতের রাস্তা হলো তাদের, যাদের উপর আমি আল্লাহ রাজি হয়ে। তাহলে আমরা হইলাম মুমিনে নাকেস, আমরা হইলাম মুমিনে কি? নাকেস। এখন আসেন, কামেল মুমিন চার প্রকার। কামেল মুমিন কি?
চার।
আমি চার প্রকারের নাম বলবো। সকল পেশার উস্তাদ আছে না নাই?
আছে।
আছে। এখন আপনি যার থেকে শিখছেন, উনি আপনার যা শিখাইছেন, আপনি তার হুবহু কি মেনে নিয়েছেন, শিখে নিয়েছেন, সেই মোতাবেক অনুসরণ করতেছেন। তো এইভাবে অনুসরণ করাকে বলা হয় মাযহাব। যিনি অনুসরণ করে তারে বলে মুক্তাদি, যার অনুসরণ করে তারে বলে ইমাম। আমরা কোরআন হাদিসের অনুসরণ করি ইমাম আজম আবু হানিফার রিসার্চ অনুযায়ী। বড় করে বলুন না সুবহানাল্লাহ। তুমি এলম অর্জন করো, আর যদি না পারো, যারা জানে তাদের কাছে গিয়ে কি করো? জিজ্ঞাসা করো। যেহেতু আমি চিনি না, আমি যেহেতু চিনি না, আমার তো
الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله، الله الصمد.
খুশির জোয়ার এসেছে কেন রে? তাহলে মোজাহের ভাইয়ের নাম লাগাইতাম না আবার।
আমিন। আমিন। আঁরা যে বউত হষ্ট গরি। হ্যাঁ, না, যে এরা যে এই চান্সত আবার গরাই এলাম বরু। এই চান্সত আবার গরাই এলাম বরু। বউত, বউত হষ্ট অইয়ে।
এই তাহিরি সদাই কাঁদে পাইতে দিদার ভবেতে। নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে।
এবং মিলাদুন নবী। মিলাদুন নবী খানার ব্যবস্থা। হুজুর কেবলার বড়পীর সাহেব চিনি। হ্যাঁ। মারহাবা ইয়া মারহাবা। গাউসে পাকর সিটি। বেগ্গুন লই এক্কানা এক্কানা। নইলে ন অইবো, আর বদ্দার হয়। মারহাবা ইয়া মারহাবা। গাউসে পাকর সিটি। মিলাদুন নবী। মিলাদুন নবী এবং কার্যক্রম।
তাহেরি সদাই কাঁদে পাইতে দিদার ভবেতে। নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে।
আঁরা যে বউত হষ্ট গরি বাবা। হ্যাঁ, না, যে এরা যে এই চান্সত আবার গরাই এলাম বরু। এই চান্সত আবার গরাই এলাম বরু। বউত, বউত হষ্ট অইয়ে। আমিন। আমিন।
আমিন।